নরম অমলেট,
ও আমি শুনেছি।
অবস্থা দেখো।
না, আমি একটা ফেসবুক ভিডিও ঘাটছিলাম, তখন বলেছে don't take any fried things in empty stomach at the এটা
কোথায় আমার নরম অমলেট কোথায়? উফ, ছাড়া তো এসব। এই ফেসবুকে কি বেরোলো, কি ভিডিওতে কি বেরোলো শোনো, তাই বলে কোনোদিন আমি অমলেট খাবো না।
ব্রেকফাস্টে না, ফেসবুকে একটা রিসার্চ হয়েছে প্রথম না, তুমি বিকেলে খেতে পারো এনি টাইম, তবে এখন না, ওটা ভাজাটা না, কিন্তু পোচ বলেছে ওয়াটার পোচ ভালো, ওয়াটার, ওই জন্য আর মা করে
আমার ব্রেকফাস্টে অমলেট বেশি ভালো লাগে। আমি খাবোই, আমি মানি না, আমি মানি না এসব, মানি না। আঙ্গুর আছে, আঙ্গুর,
মা যখন শুনেছে আমি কেন দেবো, ভিজিয়ে রেখেছি জলে।
বাবা আমি জানি না ওইসব। আজকে
আমি শুনেছি ওটা আমি দেবো না,
আমি খাবো, দাঁড়া দাঁড়া, মাসি আসুক, মাসিকে বল,
না দেবো ভাতের সাথে নাকি আজকে তো মাংস চিকেন
তখন ধরো চিকেনের আগে খেলাম।
না, তা আমাদের ডাবল না, সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
সকাল থেকে তোমাদের আমি welcome back to my চ্যানেলও বলতে পারিনি, এই চান করে আসলাম। আর এই যে সকাল থেকে ঝগড়া করছে, অমলেট আজকে কিছুতেই খেতে দিল না, কিছুতে ওই ডিম সেদ্ধ খাইয়ে রাখল। এটা কদিন চলবে এই অত্যাচার? আমি কিন্তু মানবো না, আমি এই অত্যাচার কিছুতেই মানবো না।
তুমি সবাইকে জিজ্ঞেস করো, ঘুম থেকে উঠে ভাজাভুজি না খেয়ে বয়েল জিনিস খাওয়া ভালো।
আরে আমরা না মানুষরা কেমন জানি হয়ে যায় রোবটের মতো, আরে এটা করা উচিত, এটা, আরে ঠিক আছে, মাঝের মধ্যে ভালো লাগাটাকেও তো দেখতে হবে, পেটকে তো দেখতে হবে, ইচ্ছাকে।
অবশ্যই ওয়েদার বুঝে দেখো, ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি হলে আবহাওয়াটা ভালো নিশ্চয়ই করবে।
নো,
আচ্ছা তাহলে এক উইকে একটা দিন খাবে, সানডে,
উইকে এক দুদিনই তো আমি খাই, কিন্তু রোজই ডিম সেদ্ধ খাচ্ছি।
সানডে
সকাল থেকে এই আরম্ভ করেছি, দেখো এই অমলেট নিয়ে আরম্ভ করেছি। আরে বাবা অবস্থা, তুমি এবার কোথায় বসবে দেখো। আরে জীবনটা না কেমন হয়ে গেছে সবার, কেমন হয়ে গেছে, খালি এটা করা ঠিক না, এটা করা এই ঠিক, এই ভুল। আরে বাবা ভালো ভালো লাগা বলেও তো একটা জিনিস আছে। রোদ্দুরের অবস্থা দেখো, ভালো লাগাটা তো চলেই যাচ্ছে খালি, আমি ভাই পারবো না, আমার যেটা ভালো লাগে আমি ওটাই করবো। চলো, welcome back to my channel, welcome back to our new blog. ব্লগটা তো স্টার্ট সকাল থেকে হয়েই গেছে, চলো এবার দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো এখানে আমার সংসার মোটামুটি ছোট্টখাটো একটা সংসার আমি পেতে নিয়েছি। এই সব ক্রিম আছে, এই হেয়ার ব্যান্ড, আমার চুলেরটা, এই ফেস ওয়াশ, ওইদিকে চিরুনি, ওইদিকে লিপ গ্লস, পুরো মনে হচ্ছে না একটা ছোটো মোটো সংসার পেতে নিয়েছি। চলো এবার রেডি হয়নি। চলো এই যে আমি এবার রেডি হয়ে গেছি। এই অশান্তি কমলো, এই অমলেট নিয়ে অশান্তি আমি বলেই দিয়েছি বাবা, আমি আবার আমার ভালো লাগা নিয়ে বিশ্বাস করো, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করবো, সেটাই খাবো। ও ভালো লাগা, নিজের ভালো লাগাকে গুরুত্ব দেওয়া, ইম্পর্টেন্স দেওয়া, এই যে বলে না সেলফ কেয়ার, সেলফ লাভ, সব সময় এই ডাইটিং করা, এইটা করা, সেটা করা, এগুলো তো ঠিক আছে, করতে হয়, যেটা হেলথের জন্য দরকারি, কিন্তু কিছু কিছু সময় ভালো লাগাকেও গুরুত্ব দেওয়া উচিত। জীবন আর মানুষের কতটুকু বলো, প্রত্যেকটা মোমেন্টই এনজয় করতে হয়, তাই না? বার আমার ব্লগ শুরু হয়ে গেছে, মাসিকে একবারও দেখাবো না, হতেই পারে না। ব্লগ তো স্টার্ট হয়ে গেছে সকাল থেকে, তো তোমরা দেখতে থাকো ব্লগ, আর দেখি সারাদিন আর কি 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 তোমাদের দিতে পারি ব্লগে, দেখতে থাকো। এই দেখো এখানে আঙ্গুর রেখে আমি চলে এবার বসে আঙ্গুরটা খাবো। এই যে এনাকে, এই ম্যাডামকে কখন থেকে আমি কবে থেকে বলি যে দেখো মা এই গরম পড়ছে, ঠান্ডা ঠান্ডা একটু খাবো, এই কাশি শুরু হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা, না ঠান্ডাও সে দেবে না, আবার ঠান্ডা, তুমি তো একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ঠান্ডা লাগাতে আমার মেয়ে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বলে একটু ইয়ে হবে আবার ঠান্ডা লাগে, তো একদমই না। এবার আঙ্গুরটা আমি খেয়ে নিই, চলো আঙ্গুরটা খেয়ে নিই। এই রাখলাম এখানে।
2,000 years later.
তার বাদিকের গলিতে গেল।
এই দেখো বেরিয়ে পড়েছি,
কালীঘাট তো, কালীঘাট তো অনেক পরে, তার অনেক আগে।
যাচ্ছি ঘুরু ঘুরুও বলতে পারো। আসলে সেদিন মার একটু শরীরটা খারাপ হয়েছিল, তোমাদের সবার সাথে আমি ভিডিওতে শেয়ারও করেছিলাম, ওই ব্লগও দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপর থেকে ডক্টরে ভিজিট করা হয়নি, মানে চেক আপ তো করানো দরকার খুবই। এমনিতেও মার প্রেশার আছে, কোলেস্ট্রল আছে, প্রেশার কোলেস্ট্রলের ওষুধও নেব। প্লাস এই ব্যাপারটা কেন হচ্ছে, কারণ আমি এটাও শুনেছি এখন এটা খুব হচ্ছে আর কি, অনেকেরই হচ্ছে এই যে অ্যালার্জি টাইপ অফ মানে কাফ হচ্ছে, তবে অকারণ গলা ভেঙে যাচ্ছে মার, এটা খুব হয় আর কি, অকারণ গলা ভেঙে যায়। কালকে আমি একটা ভিডিওতে দেখছিলাম, একটা রিলে দেখছিলাম, তো ডক্টর বলছিলেন যে এটা কিন্তু আলাদা, এটা কোল্ড অ্যান্ড কাফ থেকে আলাদা, এটা কিন্তু at one type of allergy, আর এটা ট্রিটমেন্ট is very important. থাকতে থাকতে তখন হতে হতেই ট্রিটমেন্ট করা খুবই জরুরি। তো যাই হোক, সব ব্যাপারেই কথা বলবো গিয়ে। আর আমাদের কাছে এই ডক্টর কাকুর কাছে যাওয়া কিন্তু ডক্টর ডক্টর না, মানে ঘুরতেই যাচ্ছি আর কি।
হোম বাড়ির লোক।
তো তাই জন্য গাড়ি বুক করে নিয়েছে, এবার যাচ্ছি। চলো দেখতে থাকো। এই যে মামে গুরু গুরু, হ্যাঁ এখন বেরিয়ে আস।
এটা এখন ঠিক করে দেবো।
চলো, ওই দেখো ওই জায়গাটা মনে আছে আমরা এসেছিলাম?
হ্যাঁ,
দেখো এই পার্কটা খুব সুন্দর হয়েছে, চলো দেখতে থাকো।
এখানে
প্রথমে ভাবলাম গাড়ি বুক করেছি যে এসি চালাব, তারপরে তাই ভাবলাম না বাইরের হাওয়াটাই বেস্ট।
না, বাইরে
এখনো সেই দিন আসেনি, এসির দিন আসে না, বাইরের ওই হাওয়াটা বেশ, বাইরের হাওয়াটা ভালো দিচ্ছে।
না না, আসলে তুমি ঘুরেছো তো
এটাই বাইরের হাওয়াই হলো that is original, AC থেকেও এসির এই হাওয়াটা হলো অরিজিনাল, ভালো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
Falguni মাসটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এইখানে আলোটা বন্ধ করে দিয়েছে।
লাইট উঠে গেছে তো।
ও এটা মেলাটা উঠে গেছে না?
না নাকি
এই হলো আমাদের মহান রাস্তা বলো, সেই টালিগঞ্জ মোড়।
হ্যাঁ,
হ্যাঁ
মেট্রো টালিগঞ্জ
এই হলো সবচেয়ে আমাদের টালিগঞ্জে সব থেকে ব্যস্ততম রাস্তা এটা। চারদিকে মানে ক্রসিং, মানে এদিক দিয়ে রাস্তা, ওই দিক দিয়ে, এদিক দিয়ে। আর যখন আমি অফিস করতাম না, মানে আমি দেখতাম যে সকালে মানুষ কত মানে মানে যে যার মতো পাগলের মতো বাসে উঠছে, ইয়ে করছে, মানুষ মানে কত ব্যস্ত সবসময়, যে ওটার মধ্যে একটা লড়াই, কিছুতেই একটা লড়াই।
হ্যাঁ, ভীষণ
এই যে সকালে যারা অফিস করে, অফিসে কেউ মেট্রো করে কিছু মানুষ যায়, কেউ বাসে করে যায়, কেউ এই যে গাড়ি বুক করে যায়, যে কখন গিয়ে অফিসে পৌঁছাবো, মানে সবসময় মানে জীবনটাই একটা যুদ্ধ হয়ে দাঁড়িয়েছে প্রত্যেক দিনে। দেখো আমাকে কিন্তু অন্ধকার পুরো, এই আলোতে হয়তো একটু আমার কথাটা শুনতে পাচ্ছি, এমনি অন্ধকার।
এটা তো রাত্রে অন্ধকার।
ওটাই বলছি, জীবন মানেই যুদ্ধ। দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর দেখাচ্ছ আমার মা আরো খুশি হয়ে বেরিয়েছে। অনেক রকম কথা হয়েছে ডাক্তারের সাথে, আর ডক্টর সেশন হয়েছে আর কি।
ডক্টর সেশন অনেকক্ষণ।
দেখো বয়স যত বাড়বে অনেক রকম, হ্যাঁ প্রেশারটা একটু হাইয়ের দিকে, আর অনেক রকম অ্যাংজাইটি স্ট্রেসও তো একটু থাকে।
একটু তো প্রেশার হাইয়ের দিকে আছে, স্ট্রেস স্ট্রেস
তো ডাক্তার এগুলো সব বলে দিয়েছে, ওষুধ দিয়েছে, বাকি তো সব ঠিকঠাকই আছে। আরো মা এখন কেমন ফিল করছে ডাক্তারের সাথে কথা বলে?
এখন আমি ভীষণ ভালো ফিল করছি।
সব তো শেয়ার করলে তো।
Sharing is very
হ্যাঁ, sharing is very important. ভেতরে ভাই কিচ্ছু রাখবে না,
ডাক্তারের, এই দেখো ডাক্তারের কাছে ভেতরে চেপে থাকতে যে কোনো।
না যে কোনো এমনি সব মানুষের ক্ষেত্রে ভেতরে যা আছে শেয়ার করো।
হ্যাঁ,
চলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ও এখানেই সব থেকে ভিড়। এই যে সারা রাস্তা ঘুরে আসলাম, যত ভিড় বাসদানিতে। এইটা করেছে খুব ভালো, যত ভিড় বাসদানিতে। বাবা দেরি হয়ে গেল। কটা বাজে এখন? 8:22। এখান থেকে খাবারটা আমরা নিয়ে নিচ্ছি। কি নিলাম এটাকে কি বলে জানি, মিনি ফিশ ফ্রাই নাকি? এটা হলো আমরা আজকাল যেটা খাচ্ছি, এটা হয়ে গেল মিনি ফিশ ফ্রাই।
চল চল নিরিবিলি।
ইয়েস, এই দেখো পার্লারটা। চলো চলো মিষ্টির দোকানে যাওয়া যাক। নতুন আমাদের পাড়াতে মিষ্টির দোকান খুলেছে, দারুণ ব্যাপার, দারুণ। দেখো একদম আমার বাড়ির সামনে, মানে বাড়ির থেকে ওই 2 মিনিট আর কি, নতুন মিষ্টির দোকান খুলেছে, খুবই ভালো, সব মিষ্টির কোয়ালিটিও খুব ভালো। মা গেছে, এবার আমি ঢুকলাম। শাক সন্দেশটা আছে?
না না, কালকে যেটা নিয়েছিলাম, এই যে এটা নেই না।
কালকে চকলেটটা ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওটা এই শাকটা 10 টাকাটা দাও।
ওটা হ্যাঁ, ওইটা 10 টাকা করে।
হ্যাঁ, ওইটা দাও, ওটা চারটে দাও।
এখন একটা কিছু খাবি এখানে দাঁড়িয়ে?
হ্যাঁ দাও এখন একটা। তো দোকানটা খুবই ভালো, বাড়ির সামনে। এই যে আমি এখন এটা ট্রাই করছি, এটা খাচ্ছি, প্রথমবার আসলাম, খুবই ভালো লাগলো একদম বাড়ির সামনে। না ভালোই হলো, বাড়ির আগে বাড়ির সামনে একটা মিষ্টির দোকান, ওইগুলো নোনতাও পাওয়া যাচ্ছে, ইয়ে সিঙ্গারা, চপ, স্যান্ডউইচও মনে পাওয়া যাচ্ছে। তো চলো আর ব্লগটা আমি এন্ড করে দেবো, মা আসুক তবে ব্লগটা আমি এন্ড করে দেবো, ততক্ষণ এটা আমি খাচ্ছি। তো দোকানের বাইরে দাদার সাথে দেখা হয়ে গেল, উনি ওনার, উনি ওনার তো, আপনি ওনার তো এই দোকানে।
সোশ্যাল মিডিয়ায় যাবে এটা।
তো খুবই ভালো লাগলো, আমি প্রথমবার বাড়ির সামনে, আমাদের খুবই ভালো লাগলো, কোয়ালিটি তো খুবই ভালো। আবার আসবো প্রায় তো এখন বাড়ির সামনে। তো চলো আমরা মা কথা বলছিলাম, ব্লগটা এখানে এন্ড করলাম।
কারণ
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো, ব্লগ দেখতে থাকো। চলো bye, take care, love you all.